কালকের দিনটা আমাদের যা কেটেছে মানে কি বলবো, এতটা মানে সাড়ে সাতটার পর থেকে মিশুর শরীরটা ভালো হয়ে গেছিলো, কিন্তু ওই যে বারোটা সাড়ে বারোটা থেকে যে ছেলেটার শরীরটা খারাপ হতে শুরু করেছে, তারপর থেকে মানে ও বিছানা থেকে উঠতেই পারেনি, আর আমরাও বিছানা থেকে নামতে পারিনি, ও আমাদের ছাড়া থাকতেই চাইছিল না। মানে কি বলবো, মানে কালকের দিনটা মানে এত খারাপ লাগছিল, ছেলেটা শুধু ব্যথা ব্যথা করে, ওর চোখে মানে এত ঘুম, ঘুমিয়ে পড়ছে, কিন্তু ব্যথার চোটে দশ মিনিট পনেরো মিনিট পর পর যতবার ঘুমিয়েছে পনেরো মিনিট পর পর ওই ব্যথা ব্যথা করে চিৎকার করে উঠেছে। যাই হোক, সাড়ে সাতটার পর থেকে শরীরটা, তারপর তো ওষুধ দিইনি, তোমাদেরকে বললাম লাস্টে চারটা না সাড়ে চারটার সময় বাবা ওষুধ নিয়ে এসেছিলো, তো ওষুধ খেয়েই বমি করে দিচ্ছে যেহেতু, ওই জন্য আমরা বললাম যে না ওষুধ দেওয়ার দরকার নেই, ও ঘুমোক, ঘুমটা ওর পূরণ হোক, তারপর যদি সেরকম কোনো কিছু হয় বা আরও শরীরটা খারাপ থাকে তাহলে ডাক্তার দেখিয়ে আমরা ওষুধটা দেবো। তো বমিটা যেহেতু বারবার হচ্ছিলো ওই জন্য একটু টেনশনটা হচ্ছিলো, তো ঘুম তো দিয়েছে ওই সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত। তো তারপরে দেখলাম ঘুম ভেঙেছিলো, ওই ব্যথা ব্যথা করে ঘুমটা ভেঙেছিলো, কিন্তু শরীরটা ওর ঠিকই ছিল। তো আমি দেখছি না এরকমই ও পড়ে আছে, পড়ে থাকতে চাইছে, যা হয় আর কি, তিন চারবার পাঁচবার বমি করার পর সবারই শরীর একদমই দুর্বল হয়ে যায়। তা আমি ওকে জোর করে উঠালাম যে উঠো, এরকম করে পড়ে থাকলে হবে না। দিয়ে ফ্রেশ ট্রেশ করালাম, দিয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে ওই জল মুড়ি একটু চিনি আর লবণ দিয়ে খাইয়েছি, যেহেতু সব বুঝতেই পারছো অনেক বমি করে দিয়েছে, ভাত টাত কিছু পেটে পড়েনি, তো খেয়েওছে। তারপর থেকে একটু এনার্জি ফেনার্জি ফিরেছে। ও খাওয়ানোর আগে একটা বমির ওষুধও দিয়েছিলাম, একটা সিরাপ টাইপের কিছু একটা ছিল মনে হয়, তো ওটা খাওয়ার জন্য আর বমি টমি হয়নি। এবার রাত্রেবেলা নর্মালি যেরকম খায় আলু সিদ্ধ, সিম্পল একদম গলা গলা করে ভাত করেছিলাম আলু সিদ্ধ দিয়ে, আর ভাতটাকে ঠান্ডা করে একদম খাইয়েছিলাম, তো খেয়েও ছিল। এখন শরীর ঠিক আছে। আজকে স্কুল পাঠাইনি, ওর বাবা বলে দিয়েছে স্কুল পাঠিও না, আর গরম প্রচণ্ড, রাতে বৃষ্টি হয়েছে কিন্তু বুঝতে পারিনি এই এসি চালানো ছিল বলে। তো যাই হোক, আমরা শুধু আমি শুধু এটারই ভয় করছিলাম যে কিছুদিন পরই আমাদের যাওয়া আছে, পুজোর আগে ভগবান পুজোর আগে ভগবান না করে ওর শরীরটা খারাপ হয়ে যায়। দেখ হয়ে গেল, যেটা হওয়ার সেটা তো হবেই। যাই হোক, আজ থেকে একদম প্রপার ডায়েটে থাকবে। ওকে নিয়ে তো আমার সেরকম কোনো চিন্তা নাই যে বাইরের খাবার খেয়ে নেয় বা কিছু, বাইরের খাবার খেয়ে তো কখনোই হয়নি, কারণ ও বাইরের খাবার খাইয়ে না আর পছন্দও করে না। আমরা গিয়ে খাই বরঞ্চ ও খায় না, ওকে অফার করলেও ও খায় না, রিজেক্ট করে দেয়। ও যা খায় বাড়ির খাবারই খায়। তো গরমের জন্যে পেটটা গরম হয়েছিল আর কিছু না। তারপর কালকে হচ্ছে আমার কি জানি মনে হয়েছিল ওকে দুধ কলা মুড়ি দিয়েছিলাম, যেহেতু ওর বাবাকেও দিয়েছিলাম। আর ওর বাবা দুদিন ধরে বলছে যে দুধ দিতে দুধ দিতে, আমি তো দুধ দেওয়া গরমের জন্য বন্ধই করে দিয়েছিলাম যে না গরমে দুধ খেতে গেলে সবারই অসুবিধা হয়, কি জানি জানি না। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওকে আমি আলু সেদ্ধ ভাত খাইয়েছি, যেটা কালকে রাতে খেয়েছে, আজকেও খেয়েছে। আর আলু সেদ্ধ ভাতটা খেতে, আর ভাতটাকে অবশ্যই আমি ঠান্ডা করে খাওয়াচ্ছি, গরম ভাত খাওয়াচ্ছি না।
কালকে যেহেতু মিশুর পড়াশোনা কিছু হয়নি আর স্কুল যেতে পারেনি, কালকেও যেতে পারলো না, আজকেও যেতে পারলো না, ওই জন্য মিশুকে এখন পড়তে বসিয়েছি। এই যে পড়াশোনা করছে, লিখছে এবিসিডি, মানে হাফ লেখা হয়েছে, মানে অনেকটা লেখা বাকি আছে। লিখে নাও বাবা, লিখে নাও, লিখে নাও। রান্না বান্না করবো এখনই, সেরকম কিছুই হবে না যেহেতু মিশু কিছু খেতে পারছে না। ভাবছি সয়াবিনই করবো, সয়াবিনটা মিশু খাবে না, মিশুর জন্য আলাদা করে মুসুরির ডাল করবো, আর তার সাথে হচ্ছে আলু ভাজা দিয়েই করবো। সে আলু সেদ্ধ ভাত খেলো তো, না আলু ভাজা ভাতটা করবো, তাহলে ওর মুখে একটু তৃপ্তি, আর একটু লেবু দিয়ে মেখে খাওয়াবো দুপুরবেলা। তো এখনও পড়াশোনা করছে, ওকে এখন গাইড করতে হচ্ছে আমাকে বসে বসে। তো লিখছে এখন বসে বসে, লিখুক, ওর লেখাটা শেষ হলে আমি রান্নার দিকে যাব, তাই না? কিছু বলবে? এটা কমপ্লিট করো, এটা কমপ্লিট করো, দুবেলার হয়ে যাবে না?
তুমি দেখো না, কম হবে না?
হ্যাঁ আর একটু, না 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 কম হবে না, বেশি সয়াবিন খেতে ভালোও লাগে না তো।
হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, তুমি একটু আলুটা বেশি দেবে। হ্যাঁ
আমি তো আলু কমিয়ে দিয়েছি।
এই যে এক পাতা লেখা হয়েছে, লিখে মাত্র চলে গেছে, ও আমার আগে উঠে গেছে। নাও বলো, ছুটি, চলো ছুটি, নাও কি বলতে হবে, কি বলতে হবে বলো? এই যে মাসি সমস্ত কিছু রেডি করে দিয়েছে, সয়াবিন হবে বলে সয়াবিনটাকে আগে ভিজিয়েও দিয়েছে, ফুলেও গেছে অনেকটা। প্রেশার কুক করবো, ওই জন্য আলাদা করে সেদ্ধ করলাম না। আলু কাটা হয়ে গেছে, আর তার সাথে হচ্ছে বরবটি ছিল কিছুটা, তো বরবটি আলুর একটা ভাজা টাইপের করব, কারণ বরবটিগুলো শেষ করতে হবে। কোনোদিনও খাইনি এরকম বরবটি আলু ভাজা। বরবটি সবসময় ওই ডালের সাথেই খেয়েছি, না হলে ওই কি যেন বলে
পাঁচ মিনিট
পাঁচমিশালিতে খেয়েছি। আজকে প্রথম মানে শেষ করতে হবে বলে এই ভাজা করছি, না হলে আর খেতাম না। আর যাই হোক রান্না বান্না শুরু করি। মাসি এখানে চালও অনেকক্ষণ আগে ভিজিয়ে দিয়েছে না মাসি, বলো? ভাতটা চাপিয়ে দিও, ঠান্ডা ঠান্ডা ভাতই খাবো। তো দুটো কড়াই দুদিকে চেপে গেছে, একদিকে ভাজা চাপবে, একদিকে সয়াবিন চাপবে।
এই গরম দম বেরিয়ে যায়।
কি বলছো মাসি বল?
এই গরমে গরম ভাত খেলে মনে হয় দম বেরিয়ে যায়।
হ্যাঁ দম বন্ধ হয়ে যাবে। এইটাতেও তেল দিয়ে দাও, সয়াবিন একটু তেল লাগবে। আজকে তাও একটু গরমটা কম আছে, কারণ হচ্ছে ওই রাতে বৃষ্টি পড়েছে ওই কারণে, তাই না মাসি? আমরা তো বুঝতেই পারিনি বৃষ্টিটা গো। বরবটি আলু ভাজাটা চাপিয়ে দিলাম প্রথমে, এখানে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে আলু ভাজাটা চাপাবো সোয়াবিনের জন্য।
আলুটা ধোয়া ছিল তো,
হ্যাঁ,
লবণ হলুদটা দিয়ে দিই।
হলুদে দেখি।
এই যে এটাতে বলছি, এটা হালকা আছে ভাজতে হবে, বরবটিগুলো নরম হয়ে যাবে।
আজকে না রান্না হলে খারাপ হয়ে যেত।
কি গো?
আজকে না রান্না করলে খারাপ হয়ে যেত।
হ্যাঁ, আজকে না রান্না করলে খারাপ হয়ে যেত। রোজই বলছি আজ যাবো কাল যাবো, কালকে বাবুর শরীরটা খারাপ হয়ে গেল বলে যেতে পারলাম না। ওকে নিয়ে কি করে যাবো বলো? সাড়ে সাতটার সময় ও তো বিছনা থেকেই উঠলো।
ওষুধ খাওয়া শেষ দিই।
হ্যাঁ,
কালকে কালকে দিন আর শনিবার কি দাদা ছুটি? দাদা কালকে দিনটা চালিয়ে যা।
কালকে কি বার গো? বৃহস্পতিবার। জোর করে ওর বাবাকে সাড়ে চারটার সময় খাওয়ালাম। একবার তো খেতে বসে উঠে যেতে হলো। মশলাগুলো দিয়ে দিলাম। মাসিকে কালকের গল্প শোনাচ্ছি। মাসি যখন কালকে যায় তখন দিয়ে দাও। কালকে যখন যায় তখন মাসি দেখেই গেছে বাবুর শরীরটা খারাপ। তুমি বেরোলে আর তার কিছুক্ষণ পরেই দাদা চলে এসছে, বললো ওই দুটোর সময় টিফিন টাইম ছিল, বললো আমি ওষুধটা নিয়ে আসছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আমরা সয়াবিনটা দিয়ে দেবো। কতদিন পর যে আজকে সয়াবিন হচ্ছে আমাদের বাড়িতে। সকালবেলা মিস্টার সিনহাকে গল্প শোনাচ্ছি যে সবজি বাজার তো কিছু নেই, তো কী রান্না করবো, আলু ভাজা ডাল ভাতই করে দিই আজকে, তাহলে মিশুরও খেতে ভালো লাগবে। বলছে কেন সয়াবিন তো বাড়িতে ভর্তি আছে, সয়াবিন করো। আমার মনেই নেই, যেহেতু আমি ভালোবাসি না সয়াবিন খেতে, ওই জন্য আমার সয়াবিনের কথা অতটা মনেই থাকে না। এটাতে মাসি একটু বেশি তেল দিয়ে দিয়েছে, কারণ বেশি আছে ভাবছি যাতে তেলটা ছুটে যায়। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এটা, আর গরম জল দেবো, ওই জন্য কড়াইটা একটু ধুয়েও তাড়া হয়ে যাবে। প্রেশার কুক না করলেও হতো, এরকমও আলুটা সেদ্ধ হয়ে যেত, তো প্রেশার কুকারে দিতে হবে। গাছগুলোর এমন অবস্থা, পুরো শুকিয়ে গেছে, গাছে জল দিতে হবে। কালকে রাতে একটুখানি বৃষ্টি হয়েছে, তাতে জল পেয়েছে কি পায়নি জানি না। এখানে গাছে জলগুলো দিয়ে দিই।
না, তুলসী গাছটা বেশি রোদ পায় আমার। জল না দিলে গাছগুলো একদম পুরো মনে হচ্ছে দুদিন পর কি একদিন পর পরই জল দিতে হচ্ছে। এখানে সব গাছগুলো কিন্তু জল দেওয়ার নাই, ওই জন্য ভেবে ভেবে দিতে হয়। মানি প্ল্যান্টগুলোতে তো কত দূর জল দিইনি, ঘরের দিকে দেখবো না বাইরের দিকে দেখবো, তাও সুন্দর বড় হচ্ছে কিন্তু মানি প্ল্যান্টগুলো। এক বালতি জল নিয়ে এসেছিলাম, এটা আমার কাছে বালতির মতোই সুন্দর জল দেওয়া হয়ে গেল। আজকে মিশুর টেনশনে আমি মাথাতে এক গাদা তেল দিয়ে দিয়েছিলাম, আজকে আবার মাসিকে দিয়ে দেওয়া করালাম, মানে মাথাতে আবার তাও আবার ঠান্ডা তেল দিয়েছি, এত আরাম লাগছে। মাথায় জল পড়ার সাথে সাথে ভেবেছিলাম হেয়ার ওয়াশ করে দেবো, শ্যাম্পু ট্যাম্পু করে দেবো, হেয়ার ম্যাক্সটা লাগাবো, তারপরে মনে হলো না থাক, যা গরম পড়েছে একটু ঠান্ডা তেলটা মাথায় থাক, আরামে ঘুমাতে পারবো। আজকে আমাকে দুপুরে ঘুমাতেই হবে, কারণ কালকে রাতে মিশুকে নিয়ে টেনশনে ঘুম হচ্ছিল না। স্নান দান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, একটা দশ বাজে, খাওয়া দাওয়া করবো, তার আগে হচ্ছে পার্সেল আসবে, একটা ফোন করেছিল তো তার জন্য দাঁড়িয়ে আছি, খেতে বসবো তখনই চলে আসবে, ওই জন্য ওয়েট করছি আসুক, তারপর পার্সেলটা রিসিভ করে নিয়ে খেতে বসবো। বাইরে যা রোদ, গরম, বাপরে বাপ, লোকের মাথা খারাপ হয়ে যাওয়ার মতো রোদ। না আকাশ রাতে কিন্তু খুব জোর বৃষ্টি হয়েছে, এদিক ওদিক তাকিয়ে যেটুকু সকালবেলা বুঝেছিলাম বেশ ভালো জোরে বৃষ্টি হয়েছে, মাসিও বললো, কিন্তু তাতে কিন্তু কোনো লাভ হয় না। বৃষ্টি প্রতিদিন প্রায় রাতেই হচ্ছে গত তিন চার দিন থেকে, সকালে উঠে বোঝা যায় না কিছু। কিন্তু দেখো স্নান করে আসলাম, আর কি চিপকু চিপকু লাগছে না মাথায় তেল দিয়ে, কিন্তু থাক লাগুক, এই গরমে আর মাথা সবসময় ইয়ে করে থাক। তেল দিতে আমি খুব একটা, এই যে তেল দিলাম কালকে দেখবে সর্দি হয়ে গেছে, রাত্রেবেলা যেই মাথায় তেল দিয়ে ঘুমায় পরের দিন সকালবেলা সুপ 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 শুরু হয়ে যায়। আধা ঘন্টা আগে ফোন করেছে আর এখন পার্সেলটা আসলো, স্নান করে বেরিয়েছি তখনই ফোন। আর এই টাইমটা ওদের বাধা ধরা, মানে আমি স্নান স্নান এই বারোটা সাড়ে বারোটা থেকে আড়াইটা তিনটে চারটা পর্যন্ত ডেলিভারি বয়গুলো আসে। আমাকে সকালেই ফোন করেছে, দিয়ে পরে এখন আসলো, পুজো টুজো হয়ে গেছে, খাবো এখন। দেড়টা বাজতে চললো, খাওয়া দাওয়া করবো এখন। মাসি বাসনের যা আওয়াজ, মাসি দুটো থালা দাও, ভাত বাড়ি, বাবুরটাও দিও। আজকে তো রান্না বান্না একদম আমার অপছন্দের রান্না, ওই জন্য খাওয়ার মন করছে না। পাঁপড় ভাজলে তাও একটু ভালো লাগতো। কি আছে, মিশুর জন্য একটু ভাতের ফ্যান রেখেছি। আর কি হয়েছে, এটাও আমার খুব একটা ভালো লাগে না। আর এই যে সোয়াবিনের তরকারি, দেখতে তো বেশ ভালোই হয়েছে, তাই না মাসি?
হুম।
দেখতে বেশ ভালো হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। মাসির কাজ হয়ে গেল, মাসি এখন টাটা বাই বাই, কালকে তাড়াতাড়ি চলে আসবে। চলো বাই।
মাসি কটা বাজে? দেড়টা বাজে। মাসি অনেকক্ষণ আগে থেকে আমাকে বলছে কখন খাবে কখন খাবে। মাসি আজকে একটা কাজ আছে, অন্য বেরিয়ে গেল। অন্যদিন দুটোর সময় যায়, আজকে একটু তাড়াতাড়ি গেল। মিশুকে ঘুম পাড়াবো এবার। কালকে এই তাজা মিল্কের চা খেয়ে পরে এত ভালো লেগেছে, আজকে আবার চাপিয়েছি। আর চাপাতে গিয়ে এত বেশি চাপিয়ে দিলাম, এটা কখন খেয়ে শেষ হবে সেটা হচ্ছে ব্যাপার। চাটাকে একটু বেশি ফুটিয়ে পরে কম করতে হবে, নাহলে এক কাপের বেশি চা আছে। এটা ফুটুক, এটা পরিমাণ মতো চা পাতা দিয়ে দিয়েছি, চিনি ছাড়াই চা খাচ্ছি এখন, বেশ ভালো লাগছে। বুঝতে পারছি না চায়ের সাথে যে চাটা খাচ্ছি সেটা তো একটু বেশি খাচ্ছি, ওই জন্য আর বুঝতে পারছি না। ওই যে একটাকে বসিয়ে রেখেছি পড়াশোনা করিয়ে, টিভি দেখছে, দেখুক, এটাকে ফ্রিজে রেখে দিই। নটা বাজতে পাঁচ বাজে, মিশা সিনহা এখনো পর্যন্ত আসেনি। আর আজকে আমাকে মাথায় তেল দিয়ে কেমন একটা লাগছে না, অসুস্থ অসুস্থ। মাথায় তেল দিতে চাই না, প্রথমত তো ঠান্ডা লেগে যাবে ওই জন্য, আর দ্বিতীয়ত দেখে একদম মনে হবে যে কতদিন অসুস্থ আমি পড়ে আছি। যাই হোক, আমার কথা বাদই দিলাম। আজকে দুপুরে তো রান্না বান্না সমস্ত কিছুই আছে, আর সোয়াবিনের তরকারিটা না আজকে খুব সুন্দর হয়েছিল। ভাবছিলাম ভালো হবে না ভালো হবে না, যেহেতু সোয়াবিন খেতে ভালো লাগে না, ওই জন্য মানে যেরকম চিন্তা ভাবনাটা আসে আর কি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। ওটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে গেছে। তো আমাদের এই কদিন আগে যে চিকেন, আজকে কী বার? আজকে বুধবার, রবিবারের চিকেনটা এখনও আছে, তো ভাবলাম যে রবিবারের চিকেনটা আজকে শেষ করে দিই রাতেই। আর মিশুর জন্য আলাদা করে আলু সিদ্ধ ভাত, একটু ঢ্যাঁড়স সেদ্ধ দিলাম, আর একটু পটল সেদ্ধ দিলাম। পেঁপে সেদ্ধ দিয়ে সকালবেলা ভাত খেয়েছে, দুপুরেও খেয়েছে, তো পেঁপে পেঁপেটা আর দিলাম না, ঢ্যাঁড়স আর একটু পটল দিয়ে আর আলু দিয়ে সেদ্ধ ভাতই খাওয়াবো ওকে। তো ওটা গরম গরম করা হয়ে গেছে, যেহেতু ঠান্ডা করে খাওয়াবো। এখন নটা বাজতে পাঁচ বাজে, ওকে নটা সোয়া নটার মধ্যে খাবারটা খাইয়ে দেবো, যাতে দশটা সাড়ে দশটার সময় যখন ও বিছানাতে ঘুমিয়ে ঘুমাতে আসবে তখন খাবারটা যাতে হজম হয়ে যায়। এখন যেহেতু বুঝতেই পারছো কালকে যেহেতু শরীরটা খারাপ গেছে, ওই জন্য এখন একটু, আর এমনিতেও নটা সাড়ে নটার মধ্যে খাবার খেয়ে নেয়, এমন নয় যে শরীর খারাপ হয়েছে বলে এখন বলছি, গলাটা এমনিতেই ধরে ধরে আসছে। তো যাই হোক, সবজি বাজার করতে যাবো বলে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, মিসেস না আসলেই বেরোবো, কিন্তু এখন আর বেরোনো যাবে না। খাবার দাবার খাইয়ে যদি ওর মধ্যে এনার্জি থাকে, মানে মিশুর বাবার মধ্যে যদি এনার্জি বেঁচে থাকে, কারণ এখনো পর্যন্ত তো আসেনি, কখন আসবে সেটাও জানি না, গেছে সেলুনে, কালকে থেকে মিটিং আছে, একটু সকাল সকালই বেরিয়ে যাবে, ওই জন্য বললো যে আমি সেলুন থেকে আসি, না হলে আর বাড়িতে এসে যেতে দেবে না মিশু, ওই জন্য একদম সেলুনের কাজটা করেই বাড়িতে আসবে। কখন আসবে জানি না, আটটা সোয়া আটটার সময় ফোন করেছিলাম, তখন অফিসেই ছিল।
ওর জন্য ওয়েট করছি, আসলে পরে মিশুকে খাওয়াবো। আমাদের চিকেনটা মাইক্রোওভেনে গরম করতে চাপিয়েছি, আর মিশুরটা হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে খাইয়ে দিলেই, ওর বাবা আসার আগেই ভাবছি যে খাইয়ে দেবো, তাহলে ওর বাবা আসলে আমরাও খেয়ে নিবো, খেয়ে বেরিয়ে যাবো সবজি বাজার করতে। আর এই দু তিন দিন ও আর কোনো সময় পাবে না, সকালবেলা ওর তো টাইম থাকবেই না, সকাল সকাল বেরিয়ে যাবে, আর রাত্রেবেলাতেও তাই দেরি করে আসবে। আর সেরকম কিছু নেই তো, ছেলেটার জন্য পেঁপে যেগুলো ছিল পেঁপেটা ওকে খাওয়াচ্ছিলাম কদিন ধরে, ওর জন্য একটু ভাবছি কাঁচকলাও আনবো। তো বাজার যেতেই হবে, কিছু করার নেই, দেখি কি করি, আসুক আগে মিশুকে খাইয়ে দিই। এই নটা মতো বাজে আমরা বেরোলাম, নটা না কটা বাজে গো, সাড়ে নটা, ও দশটা বাজে।
দশটা বাজে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। মিশুকে তো নটার সময় খাইয়ে নিয়েছিলাম, আর ও এসছে হচ্ছে সোয়া নটারও পর। এখন যাচ্ছি বাজারে, আমাকে তো বিধ্বস্ত লাগছে, কিছু চেঞ্জ ফেঞ্জ কিছু করে নিয়ে আমি ওকে বললাম আজকে আমি গাড়ি থেকে নামবো না, তুমি গিয়ে বাজার করে নিয়ে আসবে। মিশু যেহেতু বাড়িতে থাকবে না, ওর বাবাকে বেরোতে দেবে না, ওই জন্যই জাস্ট আমার বেরোনো, নাহলে ওর বাবাকে বলতাম তুমিই নিয়ে চলে আসো। আর অফিস থেকে ফেরার সময় ওর এত কিছু করতেও পারতো না, ওই জন্যই যাচ্ছি দশটার সময় সবজি বাজার করতে। জানি না কি পাবো না পাবো, যা পাবো তুলে নিয়ে চলে আসবো। যাচ্ছি, যাই। রাস্তাঘাট পুরো ফাঁকা এখন, এই সময় গাড়ি নিয়ে বেরিয়ে লাভ আছে, তবে দশটার সময় তো কোনো কিছু খোলা থাকে না। যাচ্ছি, যাই। ওই যে ওখানে গেছে সবজি বাজার করতে, আমি আজকে আর নামিনি, ওই গেল, যাক নিয়ে আসছে সবজি এখন। আজকে আমি আগে থেকেই বলে দিয়েছিলাম আমি যাব না। মিশুতে গাড়িতে বসে আছে চুপচাপ, এটাই অনেক। ওর বাবা যতক্ষণ সবজি বাজার করতে গেছিল ও চুপচাপ ছিল। এই যে সবজি হয়ে গেছে, নিয়ে নিল, পিছনে রেখে দিল, এখন ঘরে যাব। কি হলো? আজকে আমরা গাড়ির পেছনে বসেছি। নিলে সবকিছু?
হ্যাঁ।
গান গান, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চলো তুমি বসো ওখানে, বসো বসো বসো, গাড়ি স্টার্ট করবে। হ্যাঁ বসো, আমি গান দিয়ে দিচ্ছি। এগারোটা বাজতে পাঁচ, এখন আসলাম সবজি বাজার থেকে। আজকে এসি দিয়ে ঘুমানোর দরকার নাই, তো জানলাগুলো খুলে দেবো একটু পরে, লাইটটা ঘরে অফ হলে খুলে দেবো, এখন খোলা যাবে না, টপ ফ্লোর তো, আর পর্দা খুলে দিলে লাইট ঘরে জ্বলতে গেলে বুঝতে পারছো কি প্রাইভেসি, প্রাইভেসির একটা ব্যাপার থাকে তো, সব দিক অন্ধকার হয়ে গেছে, শুধু আমাদের ঘরেই লাইট জ্বলছে। তো সমস্ত কিছু রেডি করে লাইট ফাইট বন্ধ করে সবজি বাজার তো ভালোই করেছে। আমি আজকে গাড়ি থেকে নামিনি, আমি আগেই বলে দিয়েছিলাম আমি আজকে গাড়ি থেকে না গাড়ি থেকে আজকে নামবো না। মিশু চিৎকার করছে ওর বাবার সাথে খেলা করবে বলে, আজকে খেলার টাইমই পাইনি ওর বাবার সাথে। ওর বাবা এসছে আর খেতে বসে গেছে, খেয়ে খাওয়া দাওয়া হয়েছে, আমরা বেরিয়ে গেছি সবজি বাজার করতে। বাবার সাথে গাড়ি, বাবার সাথে
কি
বাবার সাথে এখন গাড়ি, ও সাইকেল চালাবে, ওর বাবা ওর ছোটো গাড়িতে বসে থাকবে, আর ওর বাবা চারিদিকে রাউন্ড করে ঘুরবে। এটাই হচ্ছে ওর এখন বক্তব্য, বাবার পেছন পেছন ঘুরে বেড়াবে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে।